তোমারই বলতাছি, তোমারই বলতাছি, মন দিয়ে শোনো কথাটা। টাকা কামানো যদি কঠিন হয়, গরিব থাকা কি সহজ? দরিদ্র থাকা কি সহজ? অসহায় থাকা কি সহজ? মানুষের সামনে মাথা নিচু করে থাকা কি সহজ? মানুষ তোমার সামনে টাকার গরম দেখাবে, এটা সহ্য করা কি সহজ? রাগ করো না ভাই, বলো সহজ? কখনোই সহজ না। কোনো পুরুষ চায় না তাকে কেউ ছোট করুক। সবাই চায় যে আমরা সবাই সেম লেভেলে থাকি বা তার চেয়ে উপরের লেভেলে থাকি। বলো মনটা চায় না রাস্তাতে যখন হাইটা যাও, মানুষের সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর ভিলা, বাড়ির সামনে কি দামি দামি গাড়ি, এগুলা দেখে মনে হয় না ইস রে, ওর জায়গায় যদি আজকে আমি থাকতাম রে, ওর ওর গাড়িটা যদি আজকে আমার থাকতো, ওর বাড়িটা যদি আজকে আমার থাকতো। এগুলো ভাবো না ভাই। স্বপ্ন দেখো, তুমি ওর থেকে বড় স্বপ্ন দেখো। ওর আছে বিএমডব্লিউ, তুমি দেখো মার্সিডিজ। ওর আছে দুইতলা তিনতলা সুন্দর একটা ভিলা, তুমি তার চেয়ে বড় ভিলা বানাও। একটা কথা ভাই মাথায় রাখবা, গরিব ঘরে জন্ম নিছো, এখানে তোমার কোনো দোষ নাই। কিন্তু গরিব ঘরে জন্ম নিয়ে যদি তুমি গরিবে মারা যাও, এখানে সম্পূর্ণ দোষ তোমার। তোমার বাবা গরিব, তাকে তুমি গরিব থাকবা। তোমার মা অসহায়, তুমি কি অসহায় থাকবা? তোমার কি ইচ্ছা করে না একটু পরিবারে বাবা মার একটু হাসি খুশি রাখি, তাদেরকে ভালো একটা জীবন দেই? ইচ্ছা করে না যে বাবা বাসায় বসে খাক, আমি তো আমার বাবারে চালাবো? ইচ্ছা করে না ভাই? শোনো ভাই, আমরা অধিকাংশ পুরুষরা যেন কি মনে করে যে আমাদের দিয়ে কিচ্ছু হবে না। বলো মিথ্যা কথা বলতেছি? আমরা অধিকাংশ পুরুষেরা মনে করে যে আমাদের এগুলো কিচ্ছু হবে না, আমরা এগুলো পারবো না। তুমি যার বাড়ি যার গাড়ি দেখতেছো, তারা যায় তুমি জিগাও যে সেগুলো কেমনে করছে।